আসসালামু আলাইকুম সবাইকে, আমি এহসান। আজকে আমরা ATOZ Premium ট্যাবলেটটি সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন দেখি ATOZ Premium ট্যাবলেটটি আসলে কিসের ঔষধ, এটার কার্যকারিতা কী এবং দাম কত। ATOZ Premium মূলত একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ট্যাবলেট, যা মানবদেহের ভিটামিনের অভাব দূর করে। যাদের ভিটামিনের অভাব, শরীর দুর্বল থাকে, মাথা ঘোরায়, মুখে রুচি কম, তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এই মেডিসিনটি প্রতিদিন একটি করে রাতে খেতে পারেন, অবশ্যই তা রাতের খাবার খাওয়ার পর। এই মেডিসিনটি প্রস্তুত ও বাজারজাত করে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা বাংলাদেশের ঔষধ কোম্পানিগুলোর মধ্যে প্রথম সারির কোম্পানি। এই মেডিসিনটির প্রতিটি ট্যাবলেটের মূল্য তেরো টাকা করে। এর এক পাতায় নয়টি করে ট্যাবলেট থাকে। প্রতিটি বক্সে পাঁচ পাতা করে মোট পঁয়তাল্লিশটি ট্যাবলেট থাকে। বক্সের মূল্য পাঁচশো পঁচাশি টাকা। এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।